রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna IT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখানে থেকেই আমার ব্লগটি দেখছেন, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। তা আমি যেহেতু আমার বাপের বাড়ি এসেছি, তো কয়েকদিন থেকে তো এখানেই আছি, আর আমি তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ এখানে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা। একটা যদি আমি ব্লগ পোস্ট করতে যাই, প্রায় মনে হয় সেটা আপলোড হতে 2 থেকে 3 দিন লেগে যাবে। তো যাই হোক, আজকের থেকে মানে একটু টুকিটাকি করে কিছু চেষ্টা করব যে বাইরে গিয়ে আপলোড করা। এখান থেকে একটু দূরে গেলে প্রায় 10-15 মিনিটের রাস্তা, সেদিকে গিয়ে যদি আপলোড করি তাহলে হয়ে যাবে। কিন্তু একটা মেয়ে মানুষ এই হেঁটে হেঁটে পাড়ার ঘুরে বেড়ানো ভালো লাগে না। তো যাই হোক, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার ঘরটাই বাকি আছে। মা উঠেছে, সবাই উঠেছে, বাড়ির সবাই হচ্ছে কাজকর্ম করে রান্না বান্না করে চাপিয়ে দিয়েছে। তো এইদিকে আমি এই যে আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেই ঘরে আমি থাকি বা ছোটোবেলার থেকে যেই ঘরে বড় হয়েছি। তো এই যে এই ঘরে এখন অনেক কিছুর ঘর হয়েছে, এই যে চাল ডাল সব কিছু রাখে। তো ওই জন্য কী করি, সকালবেলা যদি কখনো ঘুম থেকে উঠি তো দরজাটা খুলে রেখে দিই, যাতে আমাকে সকালবেলা ডাকাডাকি করে না তোলে মা। তো তাও তো বকাটকা খেতেই হয়। তো যাই হোক, মা এদিকে রান্নাবান্না করছে। আজকে দেখছি মানে উঠোনটাও হচ্ছে পরিষ্কার করা হয়নি, মার বলে প্রচণ্ড দেরি হয়ে গেছে। তো যাই হোক, একটা হচ্ছে সংসারে অনেক কিছু মানে সামলে এই কাজগুলো করা অত্যন্ত কঠিন। তো যাই হোক, সকাল সকাল আমাদের বাড়িতে আগে রান্নাটারই প্রয়োজন পড়ে, কারণ বাবা আর ভাই খাওয়া দাওয়া করে ওরা বাড়ির থেকে বেরিয়ে যায়, আর মা সমস্ত কাজ এই যে একা হাতে করে। আর বাড়িতে তো আমার ভাই বউ আছে, ওরও হয়েছে একটা বাচ্চা ছোটো, তো ওই জন্য ও সব কিছু হচ্ছে অত তাড়াতাড়ি হয়তো করতে পারে না। মা এদিকে রান্নাবান্নাগুলো করে, ও ওর ছেলেকে নিয়ে ওর ছেলের খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত থাকে। একটা বাড়িতে ছোটো বাচ্চা থাকলে কিন্তু মায়েরও অনেক সমস্যা হয় যে কোনো কাজে হট করে হাত দিতে পারে না। ধরুন এটা কাজ অর্ধেক করতে গেল, তখন আর একটা কাজ হচ্ছে না করতে করতেই বাচ্চার কান্না টান্না। তো যাই হোক, ওদিকে সংসারের সব কাজ করে মা তো রান্নাবান্না করলো, সবাইকে পাঠিয়ে দিল কাজে। আর এদিকে আবার মা আবার উঠোনটা পরিষ্কার করে রেখেছে। পরিষ্কার মানে আমি তো পরিষ্কার করলাম ঝাড়ু দিয়ে, মা এদিকে গোবর দিয়ে মুছেছে, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো ওই জন্য এই যে কাঁঠাল দিয়ে ঠাকুরের পুজো দেবো আমি। এই যে কাঁঠালটা ছিঁড়ে নিচ্ছি, তারপরে কলা মা দিতে বলেছে ঠাকুরকে, সেটা আমি পাইনি, কোথায় যে রেখেছে। তো এই যে এখানে কাঁঠালটা ছিঁড়ে নিচ্ছি। আর বাড়ির গাছের হচ্ছে আম আছে, তারপরে কালকে লিচু আনা হয়েছিল, তো আম কাঁঠাল লিচু এই তিনটে ফল দিয়ে আজকে পুজো দেবো। হ্যাঁ, আর দেবো হচ্ছে দুধ। তো ঠাকুরের আমরা বলি, ঠাকুরকে পুজো দিতে গেলে দুধ কলাই হচ্ছে আসল ভোগ। তো যাই হোক, এখন এগুলো আমি নিয়ে নিচ্ছি। তো মা গিয়েছে আরও একটা কাঁঠাল আনতে, মানে আমাদের এই বাড়িতে সবাই কাঁঠাল খেতে আগে খুব ভালোবাসতো, আর এখন দিনকে দিন সবাই যেন কাঁঠাল খাওয়া ছেড়েই দিয়েছে। আমিও তো ছেড়ে দিয়েছি, আমিও আগে যে হারে কাঁঠাল খেতাম। দেখুন এই যে আরেকটা নিয়ে চলে আসলো, এটা পরের দিনে আবার ঠাকুরকে দেওয়া হবে। তো চলুন এগুলো সব ঘরে গুছিয়ে গাছিয়ে রেখে ঠাকুরকে পুজো দিতে শুরু করে দিই। এগুলো সব বাড়ির ফুল, যখন মন চায় তখন তুলে আমরা পুজো দিই, কিন্তু এই বাড়িতে হয় না, কারণ হচ্ছে রাস্তার সামনে বাড়ি তো, যে যখন ওঠে সকালবেলা উঠে তুলে নেয়, সে যতই বাড়ির সামনের ফুল হোক না কেন সবাই একদম সাত সকালে উঠে ফুল তুলে নেয়। ওই জন্য মা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে ফুল তোলে। আর আমার মা এই সংসারটাকে অনেক কষ্ট করে জড়িয়ে আঁকড়ে ধরে আছে, কারণ এই যে এত মানে কাজের চাপ, গরু ছাগল, আবার হচ্ছে সাত সকালে উঠে রান্নাবান্না করে বাড়ির গার্জিয়ানকে কাজে পাঠাতে হয়। ওই জন্য সকালবেলা উঠে সব কাজ একা হাতে টুকটুক করে করে। বৌমাও করে, এমনটা না করে না, কিন্তু এখন যেহেতু একটা ছোট্ট বাচ্চা হয়েছে সেহেতু মাকে প্রায় একটু চাপেই থাকতে হয়। আর রাত্রের রান্নাটা আমার ভাই বউই করে, কিন্তু তা বাদেও গরু আছে, এদিকে সকালে সমস্ত কাজ একা হাতে করে, গরুর কাজগুলো করে, রান্নাবান্না করে, তারপরে আবার যায় গরুর জন্য ঘাস কাটতে মেলা দূরে। তো সেখান থেকে ঘাস জানেন মাথায় করে নিয়ে আসে। এদিকে কিন্তু আমার মার শরীর খুব অসুস্থ, অসুস্থ মানে অনেক রোগ আছে, ঘাস আনতে মানা, তাও নিয়ে আসে। তো এই যে পুজো টুজো, এই বাড়িতে আসলে এই পুজো দেওয়ার দায়িত্বটা আমার হাতে পড়ে, কারণ এদিকে মা রান্নাবান্না করে, ভাই বউ হচ্ছে একটু মাকে কখন মাকে সাহায্যও করে দেয়। মা রান্নাবান্না করে আর ও এদিকে খাবার দাবারের জায়গা টায়গা করে ফটাফট করে খেতে দেয়। একদম 8:30 9টার মধ্যে খাওয়া দাওয়া দরকার, 9টা বাজলেও তো দেরি, প্রায় 8:30টার মধ্যে। যদি কখনো কখনো রান্না হতে যদি দেরি হয়ে যায়, শুধু সেদ্ধ ভাত খেয়েও কাজে বেরিয়ে চলে যায়, এত চাপ থাকে সকালবেলা। তো যাই হোক, এইভাবেই সংসারটা চলছে। আর একটা গ্রামের মেয়ে মানুষ হলে অনেক রকমভাবে সংসার সামলাতে হয়। সে স্বামীর আয় উন্নতি যেরকমই থাক না কেন, মেয়েদেরকেও যদি স্বামীর যদি ইনকাম কম থাকে, মেয়েদেরকেও সংসার সামলে নিতে হয় টুকিটাকি করে। আর তার সাথে তো অনেক কিছু নিয়ম নীতি আছেই, তো সেই নিয়ম নীতিগুলো এখন মানতে হয়। আর এই তীব্র গরমে অক্লান্ত পরিশ্রম করে সংসারটাকে আঁকড়ে ধরে আছে। আগে তো আমাদের ঘরে ফ্যানও ছিল না, আগে ছিল মাটির ঘর, টিনের ঘর। এখন তো যে ঘরটা একটু পাকা হয়েছে, সেগুলো যে আমাদের ঘরে গরু আছে, সেই গরুর দুধ বিক্রি করে আমাদের এই ঘর বাড়ি আমার মার দেওয়া। তখন আমরা খুবই ছোট।
তো এইভাবেই আমার মা আমাদের দুই ভাই বোনকে মানুষ করেছে খুবই কষ্টে। আর কি বলবো, এখন তাও দিন একটু ভালো যায়, আগে তো বলে অনেক খারাপ যেত যখন আমরা ছোটো ছিলাম। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে এখন আমরা যথেষ্ট ভালো, দুধে ভাতেই আছি। যেরকম আছি ভগবান যদি সহায় থাকে সেরকম থেকে আরও বেশি ভালো হতে পারবো। তখন এই যে গোপালদেরকে সেবাও দিয়ে দিলাম। আর মা তো এই অক্লান্ত পরিশ্রম করে এর মধ্যেই গোপালের সেবাও দেয়। আর মায়ের সাথে মেয়েদের কোনো তুলনাই হয় না। মায়েরা যতটা না করতে পারে আমরা কিন্তু তার সিকি অংশও করতে পারি না। তাও মায়ের মতন একটু করার চেষ্টা করি। মায়ের তো বকুনি খেতেই হয়, ঘুম থেকে একে দেরি করে ওঠা সেটা তো আছেই। আর এখানে আসলে আমি যেন খুবই অলস হয়ে পড়ি, একদম কাজকর্ম করার মনটাই চলে না। মনে হয় কি মা একটু করে দিক বা ভাই বউ একটু করে দিক, সেটাই ইচ্ছে করে। তো যাই হোক, এখানে আসলে তাও তো একটু করতে হবে, মার তো শরীর ভালো না, যেটুকু পারি সেটুকু করি। তো যাই হোক, এখন অন্য কাজে যাওয়া যাক।
এখন একজনের খাওয়া দাওয়া।
তাই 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 তাই।
বাবা ই তাই তাই দাও দাও তাই দাও তাই দাও।
তাই তাই বাবা, তাই দাও।
তুমি আজকে জামাই হবা না? আজকে জামাই ষষ্ঠী,
তাই ও পাঞ্জাবি আছে তো, একটা নতুন পাঞ্জাবি আছে তো, পরাই হয় নাই।
আজকে ষষ্ঠীপূজা দেখতে যাবো।
যাও সাজি দৌড়ি।
হ্যাঁ, কি আনন্দ, জামাই
তাই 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 তাই
অন্নপ্রাশনের পাঞ্জাবি একটা মামা, ওর মামা দিছে, আর একটা ওর দাদু দিছে।
সাজবে।
দাদুরটা তো পরাই হয় নাই, খালি মামারটা পড়ছে।
কি বলো কি বলো, কি বক্তব্য আপনার?
তাই গান কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে কৃষ্ণ।
তাই তাই
রাম হরে হরে। গান করছে গান।
তাই নাকি?
তাই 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 তাই।
কি বাবা, তাই নাকি? তাই এরকম করে তাই দেয়, আমি জানি না তো
খাওয়ার ধরলে এখনো হয়নি।
এত কথা।
কিছু জানো না পিসিমণি, তুমি কিছু জানো না বলো তো।
ইস, দাও দাও দাও, চুম্মা আপ্পা দিয়ে দেবে।
দিদি আমি খাই
খাও খাও
ওই যে
তাই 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 তাই।
খাও খাও খাও। আহা, এই তো,
ও বাবা, না না, দরকার নেই,
খাও খাও খাও। সোনা বাবা খায়, বাবা খায় সোনা।
ওরম ভাবে হবে না, বকা দাও তাহলে খাবে।
বকা দিব বাবা, বকা দিব।
এখন খাবার দেবো, এখন খাবার দেবো।
কত কীর্তন, কত ঝামেলা।
বাড়ির কাঁঠাল পাকে নাই?
পাকছে মনে হয়, ওই দিনই তো গন্ধ পাওয়া গেছে।
বাড়ির তোমার
কি ও
কাঁঠাল দেখবা ছিঁড়ে গেছে।
এই যে দেখি তো, দেখি তো, দেখি দেখি কি হয়েছে।
এটা খাইতেই হবে।
তুমি খাবা না? কি বলছি না খাওয়ার সময় কোনো ঝামেলা না? আবার কি
খাবো।
কি আগে খাও। ও খুব বেশি বেশি,
মনা গাটা, মনাকে গাটা ধুয়ে দিই।
আগে খাও। আদর করলে তুমি বুঝো না।
বেশি বেশি আবার ওদিকে যাচ্ছে, একদম চুপ। আবার না তা আদর করবো না কিন্তু, ওদিকে যাব।
হাতটা গা ধুয়ে দাও ভাই,
আবার চামচ নাড়ে। কেন চামচ নাড়া হচ্ছে?
চলো গা ধুয়ে গলা থেকে ধুয়ে দাও, মাথা চান করতে চল।
কেন হচ্ছে?
হ্যাঁ
খায় না ভদ্রের মতন। আবার আবার এই যে শুরু হচ্ছে, কত ঝামেলা।
আচ্ছা পূজার দিন তো ওই মনে গলা থেকে ধুয়ে দেস, মাথাটা মুছ করে দিস.
সারা বেলা বাড়িতে থেকে পুজোর এখানে একটিবারের জন্য পুজো দেখতে আসতে পারলাম না। তো পরে আসলাম প্রসাদ খেতে। তো তার আগে তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, আমাদের এখানকার। এখানে ষষ্ঠী পুজো হয়, সেই ছোটোবেলার থেকে আমরা দেখছি। এখন তো জায়গাটা এখন ছোট হয়ে গেছে, এখন সব বাড়িঘর গ্রাম্য বাড়িঘর হলেও সবারই এখন বেড়া চাটি দিয়ে বাড়িঘর আপন আপন ঘেরা। আগে কিন্তু সেরকম ছিল না, খোলামেলা বাড়িঘর। তো যাই হোক, পুজো টুজো হয়ে গেছে, ঠাকুরের ওখানে দর্শন করে দিলাম। আর দেখতে পারলেন বট পাকড়ের কিন্তু আমাদের এখানে বিয়ে হয়েছে, সাধ হয়েছে। তো তারপর এখানে বিয়ে টিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা দেব। এটা ষষ্ঠী পুজোর প্রসাদ। আর ওই যে বাড়িটাতে প্যান্ডেল দেখতে পেলেন, ওই বাড়িটাতেই হয়েছে পুজো। তো এই যে মাঠে ছেলেপেলেগুলো খেলা করছে, আর ওই প্যান্ডেলের ওখানে আমরা প্রসাদ খেয়ে আসলাম। তো এখন এই যে বিকেলবেলা জামা কাপড়গুলো সব উঠিয়ে নিচ্ছি, সন্ধ্যা লেগেই যাবে একটু পরে। তো ওই যে রোদ্দুর তো আর নেই, বাইরে হাওয়াই দেয়। তো জমির এখানে থেকে এই যে কাপড়গুলো তুলে এখন বাড়ির দিকে যাব। এটা আমাদের বাড়ির পেছন দিকটা। তো দেখুন এত ঘাসগুলো বড় বড় হয়েছে, আর ছোট ছোট জোকের খুব উৎপাত। আর এই মাঠের মধ্যে বসে ঠান্ডার দিনে আমরা রোদ পোয়াই। এখানে মাঠে বসে, মাঠে মানে যেখানে কাপড় শুকোতে দিলাম, আমাদের জমিনে বসে আমরা খেলতাম, খাওয়া দাওয়া করতাম। এই যে মা এখানে কাজ করছে বিকেলের। তো আমি আজকের মতন আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাধে রাধে, কালকে ফিরে আসছি।